Hey everyone, good morning and welcome back to my channel. আমার অবস্থা দেখেছো? ঠান্ডা এতটাই পড়ে পড়ে গেছে যে দেখো আমি পুরো একদম হুডি ঠুডি পরে, মানে কি আর বলবো, ঠান্ডা ঠকঠক করে কাঁপছে, কিন্তু কিছু করার নেই। যতই ঠান্ডা হোক না কেন আমাকে কিচেনে আসতে হবে, সব কাজ কমপ্লিট করতে হবে। তাই সকাল হতে না হতেই আমি জ্যাকেট পরে, তারপর হুডি বলো বা জ্যাকেট বলো যাই বলো পরে আমি একেবারে সোজা কিচেনে চলে এসেছি। চা করব এখন, আমার জন্য এক কাপই চা করব, কারণ আমার বাড়ির সবাই এখন ঘুমোচ্ছে। তো আমি আমার জন্য আগে এক কাপ চা করে নিই। কি ঠান্ডা, কি ঠান্ডা বাবা, হু হু করে কাঁপছি এখন। তো এখন আমি এক কাপ চা বসাই আগে, চা না খেলে শরীর কিছুতেই গরম হবে না, ঠান্ডায় রীতিমতো ঠকঠক করে কাঁপছি আমি। চায়ের কাপ নিয়ে নিলাম। আর জানো তো, ফ্রিজ থেকে দুধ বার করে, দুধ পুরো একদম বরফ হয়ে গিয়েছিল, তো ফ্রিজ থেকে দুধের প্যাকেট বার করে জল দিয়ে ভিজিয়ে রেখেছি, বরফগুলো কাটবে, তারপরে দুধ ফোটাবো, তো ফুটিয়ে তারপরে তুতানকে ডাকবো, খেয়ে দিয়ে তারপরও পড়তে বসবে। কিন্তু তার আগে আমাকে চা খেতে হবে, আজ আমাকে ঠান্ডা একদম চেপে ধরেছে। চায়ে জলে চা পাতা দিয়ে দিলাম। আজকে জানো তো আমার মার আসার কথা আছে, মাকে ফোন করব, মা আসবে কি না জিজ্ঞেস করবো। আসলে বুঝতে পারছি বুড়ো মানুষ ঠান্ডায় বেরোতে পারে না, কষ্ট হয়, কিন্তু তবু কালকে একবার বলছিল মা আজকে আসতে পারে, তো চা খেয়ে মাকে ফোন করবো যে মা আজকে আসবে কি না। মা এলে মনটা বেশ ভালো লাগে জানো তো, মা বাবা বলে কথা, তাই না বলো তো। সত্যি আমি ভীষণ আনন্দে রয়েছি, যদি মা আসে, যদি মা আসে, তার জন্য। এক কাপ চা রেডি হয়ে গেল, সাথে দুটো বিস্কিট। চা খেয়ে নি আগে। তুতানের breakfast রেডি করছি এখন, ব্রেড বাটার, ডিম সেদ্ধ আর দুধ, এটাই হচ্ছে তুতানের আজকের breakfast.
তুতানে ব্রেড বাটারে আবার ও চিনি, ওকে বললাম একটু গোলমরিচ দিই, না ও চিনি খাবে। ওর ডিম সেদ্ধতে গোলমরিচ দিয়ে দিয়েছি। breakfast রেডি হয়ে গেল, দুধ, ডিম সেদ্ধ আর ব্রেড বাটার। এটাই হচ্ছে তুতানের আজকে breakfast. তোকে দিয়ে আসি। তুতান চলে এসো। দুপুর সাড়ে বারোটা বাজতে চললো বন্ধুরা, এখন জাস্ট কিচেনে আসলাম, এসে মাছ ধুলাম। তোমরা হয়তো ভাবছো এত দেরি করে সারিকা কিচেনে ঢুকলে, আসলে কি জানো তো এতটাই ঠান্ডা পড়েছে আর ঠান্ডা আমাকে এমনভাবে চেপে ধরেছে যে আমার কিছু করতে ইচ্ছে করছিল না। তো যাই হোক কিচেনে আসলাম, এসে এখন তো রান্না বান্না করতে হবে, কিন্তু তার আগে আজকে মাছ ধুলাম, অনেক রকম মাছ ধুলাম। মানে মাছগুলো ধুয়ে বক্সে রেখে দিয়েছি, আর এদিকে চিকেনের বরফ কাটিয়ে রেখেছি। আজকে করব পাতলা করে চিকেনের ঝোল। আর আগের দিনের এই যে বাঁধাকপি রয়েছে, এই বাঁধাকপি আর চিকেনের পাতলা ঝোল, এটা দিয়েই আজকে দুপুরবেলা আমাদের লাঞ্চ হয়ে যাবে। আর এই দিকে সব মাছ ধুয়ে বক্সে বক্সে রেখে দিয়েছি। এই যে এটা হচ্ছে পুকুরের জ্যান্ত রুই মাছ, দেখো লেজাটা কত বড় রেখেছে। মানে আমি বলেছি বড় বড় করে কাটাতে, ওরা জানে আমি কিভাবে মানে কাটানো মাছ নেই, তাই এইরকম বড় বড় পিস করেছে। আর এদিকে আমুদি মাছ এই বক্সে রেখেছি, দেখো বাজার থেকে একেবারে কাটিয়ে এনেছি, মানে মাথাটা কেটে দিয়েছে আর ভালো করে ধুয়ে নিয়েছি আমি। আমুদি মাছ এখানে রেখেছি, এটা তুতানের পছন্দের মাছ, সব জায়গায় ও দেখে যে আমুদি মাছ ফ্রাই, তো আমার কাছে আমুদি মাছ ফ্রাই খেতে চেয়েছে, তাই আজকে আমি ফার্স্ট টাইম আনলাম আমার বাড়িতে আমুদি মাছ। আর এই বক্সের মধ্যে দুরকম মাছ রেখেছি, এইখানে রেখেছি ট্যাংরা মাছ, এই যে ট্যাংরা মাছ এখানে রেখেছি, পাঁচশোর মতো ট্যাংরা মাছ আছে এই বক্সে রেখেছি। আর এই একই বক্সের মধ্যে আবার ভেটকি মাছ রেখেছি, দেখো লেজটা কত বড় বড় ভেটকি মাছ, এই যে বড় বড় করে কাটিয়েছি, দেখো এই যে বড় বড় করে কাটিয়েছি ভেটকি মাছ, এই যে এই ভেটকি মাছ এই বক্সে রেখেছি, কারণ এই বক্সে একটা বক্সেই দুটো মাছ রেখেছি, নাহলে ফ্রিজে আর জায়গা হবে না, তার জন্য এই বক্সে ভেটকি মাছ আর ট্যাংরা মাছ রেখেছি। এই বক্সে রেখেছি আমুদি মাছ, আর এখানে রেখেছি পুকুরের জ্যান্ত রুই মাছ। এবার এগুলোকে ফ্রিজে মানে ডিপ ফ্রিজে রেখে এসে তারপর চিকেনের পাতলা ঝোল করব আর গরমা গরম ভাত, আর তার সাথে হচ্ছে বাঁধাকপি। এটাই আজকে আমাদের লাঞ্চ মেনু। রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছে, অলরেডি ভাত ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে চিকেন কষা হচ্ছে এখন।
ভালো করে কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দেব। আমি কিন্তু এর মধ্যে আলু দিয়ে দিয়েছি। আর দেখো বড় বড় লেগগুলো, এই যে কত বড় বড় লেগ, এখানে দুটো লেগ আছে, এই যে এই বড় বড় দুটো লেগ। আর বড় বড় করে আলু দিয়েছে, এই যে বড় বড় করে আলু দিয়েছে। আজকে চিকেনের পাতলা ঝোল আর ভাত, তার সাথে থাকবে কালকের বাঁধাকপি, আর যদি পারি আজকে একটু করলা ভাজা করব। ইচ্ছে আছে করলা ভাজা করা, জানি না কতটা করতে পারবো, কারণ এখনো পুরোপুরি আমি সুস্থ নই। তো যাই হোক, চেষ্টা করব করলা ভাজা করার। তো চিকেনটা একটু কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দেব। চিকেনের পাতলা ঝোল রেডি হয়ে গেল, পুরো লাল লাল ঝাল ঝাল। অবশ্য লাল হলেই ঝাল হয় না, আমরা ঝাল বেশি খাই না, মানে যেহেতু কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়েছি তাই লাল লাল চিকেনের পাতলা ঝোল রেডি হয়ে গেল। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা এখন চা খেয়ে সোজা কাজ করতে বসে পড়েছি। সারাদিন কাজ আর কাজ, কি আর করবো, কাজ ছাড়া জীবন নয়। তো এখন সব এই যে লঙ্কার বোটা ছাড়িয়ে লঙ্কা এই বক্সের মধ্যে রাখছি। প্রথমে এই বক্সের নিচে দেখো একটা টিস্যু পেতে নিয়েছি, টিস্যুর ওপরে এই লঙ্কাগুলোকে বোটা ছাড়িয়ে রাখছি। যে পড়ে গেল একটা, এই দেখো, এই যে বোটা ছাড়িয়ে লঙ্কাগুলো রেখে ওপর থেকে আরেকটা টিস্যু পেপার দিয়ে তারপর ফ্রিজে রাখবো। যদিও তোমরা এই প্রসেসটা সবাই জানো, কিন্তু তবুও আমি শেয়ার করলাম যে আমি কি করে লঙ্কা স্টোর করি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো যাই হোক, এইভাবে এখন লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ফ্রিজে রাখবো। আর সব সবজি যেগুলো আজকে বাজার থেকে এনেছিলাম আর আগেরও যে সবজি ছিল সেগুলোকে ধুয়ে ব্যালকনিতে রেখে দিয়েছিলাম ঝুড়ির মধ্যে করে, এই যে এই ঝুড়িটার মধ্যে করে ব্যালকনিতে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে, তো ওগুলোকে আমি ফ্রিজে রেখে দিয়ে তারপর এখন এই লঙ্কাগুলোকে ঠিকঠাক রাখার জন্য এই যে বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আর দুপুরের কিছুটা ভাত রয়ে গেছে, চিকেন রয়ে গেছে, কিন্তু রাত্রেবেলা আজকে আর ভাতও খাবো না, রুটিও খাবো না, আজকে ম্যাগি খাবো। জানি ম্যাগি খাওয়া ভালো না, কিন্তু তবুও বেশি মানে অন্য কিছু আর করবো না, মানে রুটি তো করবো না, ইচ্ছে করছে না, একেই ঠান্ডা পড়েছে, তার মধ্যে আমার বেশি জল ঘাটা এখন উচিত না, আবার ঠান্ডা লেগে যাবে। সবে শরীর খারাপ থেকে উঠলাম, ঠান্ডা লেগে গেলে আরও খারাপ হবে। তো এইসব কথা চিন্তা করে ভাবলাম আজকে রাতটা ম্যাগি খাই, একদিন ম্যাগি খেলে কিছু হয় না। তো ম্যাগি দিয়ে আজকে রাতটা চালাবো, ভাত টাত তুলে রাখবো, ভাত আর চিকেন তুলে রাখবো ফ্রিজে। তার আগে লঙ্কাগুলো সদ্গতি করে নিই। প্রচুর লঙ্কা হয়ে গেছে জানো তো, আমি ভুল করেছি, কালকে আমি পার্থকে দিয়ে লঙ্কা আনিয়েছি, কিন্তু ভুলটা হয়েছে আগে আমার ঘরে লঙ্কা ছিল ফ্রিজের মধ্যে। দেখবে অনেক সময় আমাদের সবার সাথেই এটা হয় যে ফ্রিজের মধ্যে প্যাকেটে সবজি থাকে কিন্তু আমরা ভুলে যাই, আর আমার সাথেও সেই জিনিসটাই হয়েছে। পার্থ অনেক লঙ্কা নিয়ে এসছে, এখন দেখি ফ্রিজ থেকে বার করে একটা প্যাকেটের মধ্যে লঙ্কা রয়ে গেছে। আমি ধুয়ে সেদিন আর বোটা ছাড়াইনি, এমনি রেখে দিয়েছিলাম, বোটা শুদ্ধই ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেই লঙ্কা আর এই লঙ্কা সব মিলিয়ে এখন এত লঙ্কা হয়ে গেছে, প্রায় আড়াইশো গ্রামের ওপরে লঙ্কা আমার।
ভাবো, যদিও আমরা বেশি ঝাল খাই না, কিন্তু সেই বাড়িতে আড়াইশো গ্রামের ওপর কাঁচা লঙ্কা মানে হিউজ ব্যাপার। তো কি আর করবো, এখন এগুলোকে সুন্দর করে স্টোর করে রাখতেই হবে, কিছু করার নেই। আর শীতকাল তো এখন চট করে জিনিসপত্র নষ্ট হবে বলে তো মনে হয় না। যদিও লঙ্কা ফ্রিজে থাকে, তবুও শীতকালে লঙ্কা ভালো থাকে, আমি এটা ফলো করে দেখেছি গরমকালের তুলনায়। পুরো এক বক্স হয়ে গেল, এখনো ঝুড়িতে লঙ্কা রয়েছে, কি বলবো বলো, কি আর করবো, ভুলে গেছি। সব লঙ্কার বোটা ছাড়িয়ে নিলাম, দেখো এক বক্স লঙ্কা হলো। এতগুলো লঙ্কা কবে ফিনিশ হবে জানি না, যাই হোক ঠিক করে রাখার দরকার, রাখলাম। এই যে ওপরে এই টিস্যুটা আবার দিয়ে দিলাম, এবার ফ্রিজে রেখে দেব। আর দু একটা লঙ্কা এগুলো যেরকম দেখো, এই যে এই লঙ্কাগুলোকে এই যে মাঝখানে ভেঙে গেছে, এই লঙ্কাগুলোকে আর এর সাথে রাখছি না, কারণ এক বক্স লঙ্কার মধ্যে যদি এইসব লঙ্কাগুলোকে রাখি, ওইটা রয়ে গেছে, এইসব লঙ্কাগুলোকে রাখি তাহলে পুরো বক্সের লঙ্কাগুলোই না নষ্ট হয়ে যাবে। তার জন্য এগুলোকে আলাদা করে ফ্রিজের দরজাতে রেখে দেবো, মানে ভেতরের দিকে। এগুলো কালকে রান্নায় দেওয়া যাবে, ফেলবো না, ফেলাটা উচিত না, এতগুলো রয়েছে এখানে। এই যে মানে লঙ্কাগুলো ভালো আছে বাট হাফ হয়ে গেছে জানো তো, এই যে দেখো এতগুলো লঙ্কা একটা পড়ে গেল, এই যে এগুলো ভালো লঙ্কা কিন্তু হাফ হাফ হয়ে গেছে বলে এগুলোকে অন্য জায়গায় রাখবো। এবার এটাকে ফ্রিজে রেখে দিয়ে, মুখই আটকাচ্ছে না, এত হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে যাকে বলে। তো এবার এটা ফ্রিজে রেখে দিই। রাত সাড়ে নটা বাজে বন্ধুরা, এখন সোজা কিচেনে চলে এসে ম্যাগি বসিয়ে দিলাম। আজকে আমাদের ডিনারে আছে ম্যাগি, তো এখন ম্যাগি করছি। এখানে আমাদের তিনজনের ম্যাগি আছে, চারটে ম্যাগি করছি, তিনজনের হয়ে যাবে। তাহলে চলো ম্যাগি করতে করতে আজকে এই ভিডিওটা এখানেই অফ করছি, কারণ এরপর ডিনার করে শুয়ে পড়বো। তাহলে চলো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই থাকলো। এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata and good night.